যাত্রা জগতের স্বর্ণযুগের একজন অন্যতম কাণ্ডারি যাত্রা অভিনেতা তরুণ কুমার। কখনো শরৎচন্দ্রের চন্দ্রনাথ, কখনো নটী বিনোদিনীর গুরমুখ রায়, কখনো অচল পয়সায় ফটকে মিত্তির কিংবা দেবী সুলতানায় মুর্শিদ কুলি খাঁ। এছাড়াও বিভিন্ন চরিত্রে বিভিন্ন সময় খ্যাতনামা অভিনেত্রীদের সঙ্গে যেমন বীণা দাশগুপ্তা, বেলা সরকার, রুমা দাশগুপ্তা এবং লতা দেশাই প্রমুখের সঙ্গে জুটি বেঁধে চিতপুরের সমস্ত প্রথম সারির যাত্রা দলে দাপিয়ে অভিনয় করেছেন। নট্ট কোম্পানির নায়কদের মধ্যে তরুণ কুমার অন্যতম। জনমানসে তার জনপ্রিয়তা, যাত্রামোদী দর্শকের তার প্রতি আকর্ষণের আজও কোনো খামতি নেই। যাত্রা অভিনেতা তরুণ কুমার, তার আসল নাম লক্ষ্মীনারায়ণ দে। বিখ্যাত এই অভিনেতার জন্ম হয় কলকাতার কৈলাস বোস স্ট্রিটে উনিশশো চুয়াল্লিশ সালের সাতাশে জানুয়ারি, বাংলার তেরোই মাঘ তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে। যতদূর জানা যায়, খুব ছোটবেলায় মাকে হারান তরুণ কুমার। মাতৃহীন সংসারে অন্যান্য ভাইদের সঙ্গে বড় হতে থাকেন তরুণ কুমার। মায়ের অভাব পূরণ করেছিলেন আপন পিসি সাবিত্রী দেবী। তিনি ছিলেন তৎকালীন বাংলা চলচ্চিত্রের একজন চরিত্রাভিনেত্রী। পিসি সাবিত্রী বিশ্বাসের কাছ থেকেই অভিনয়ের স্পৃহা নিজের মধ্যে সঞ্চারিত করেছিলেন তরুণ কুমার। পড়াশোনা বেশিদূর হয়নি তার। তেরো বছর বয়সের থেকেই কাজের খোঁজে বেরিয়ে পড়েন। কিশোর বয়সেই সংসার টানতে ছোটোখাটো অনেক কাজ করতে হয়েছে তাকে। কাজের পাশাপাশি পাড়ায় অ্যামেচার যাত্রায় অভিনয় করতেন। ধীরে ধীরে অভিনয় তার প্রধান ভালো লাগা হয়ে উঠল। অ্যামেচারে অভিনয় করতে করতেই পেশাদার দলে সুযোগ আসে তরুণ কুমারের। উনিশশো চৌষট্টি সাল নাগাদ রয়্যাল বীণাপাণি অপেরায় সুযোগ পেয়েছিলেন অভিনেতা তরুণ কুমার। আর পিছনে ফিরে তাকাতে হয়নি। প্রথম পর্বে উনিশশো চৌষট্টি থেকে উনিশশো উনসত্তর পর্যন্ত নবযুগ, সত্যম্বর অপেরা এবং রয়্যাল বীণাপাণি অপেরায় অভিনয় করেন ও যাত্রা অভিনেতা তরুণ কুমার। সত্যম্বর অপেরায় ভৈরব গাঙ্গুলির পদধ্বনি যাত্রাপালায় নায়কের চরিত্রে অভিনয় করেন রাখাল সিংহের সঙ্গে জুটি বেঁধে। পদধ্বনি যাত্রাপালায় অভিনয় করার পর যাত্রা জগতে তার প্রতিষ্ঠার ভিত শক্ত হয়েছিল। উনিশশো উনসত্তর সাল নট্ট কোম্পানিতে যোগদান করলেন তরুণ কুমার। প্রথম বছরেই অভিনয় করলেন নাম ভূমিকায় চন্দ্রনাথ পালায়। এরপর পনেরো বছরেরও বেশি সময় তরুণ কুমার নট্ট কোম্পানির সঙ্গে যুক্ত ছিলেন।
নট্ট কোম্পানিতে যে সমস্ত পালায় তিনি অভিনয় করেন সেগুলি হল আধারের মুসাফির, কৃষ্ণ শকুনি, গঙ্গা থেকে বুড়িগঙ্গা, লালন ফকির, পাহাড়ের চোখে জল, নটী বিনোদিনী, মা মাটি মানুষ, চিড়িয়াখানা, গন্না বেগম, অচল পয়সা, ময়লা কাগজ, কাগজের ফুল, দেবী সুলতানা, ক্ষুধিত হারেম, শ্রীচরণে সুমা, কুবেরের পাশা, কৃষ্ণ ভগবান, বরণিয়া বধূ, পালকি চলেরে, বনবিবি চম্পা এবং বন্দি মুসাফির। নট্ট কোম্পানি দলে নটী বিনোদিনীতে বীণা দাশগুপ্তা বিনোদিনী, বিপরীতে গুরমুখ রায় তরুণ কুমার। দেবী সুলতানাতে দেবী চরিত্রে বেলা সরকারের বিপরীতে মুর্শিদ কুলি খাঁ অতুলনীয় তরুণ কুমার। অচল পয়সায় ফটকে মিত্তিরের চরিত্রে তরুণ কুমার। এই তিনটে চরিত্রই যাত্রা জগতে তরুণ কুমারকে অমর করে রাখার জন্য যথেষ্ট। বাকি চরিত্রের সঙ্গেই এই তিনটে চরিত্র তাকে যাত্রা জগতে অমর করে রাখবে চিরদিন। নট্ট কোম্পানিতে গঙ্গাপুত্র ভীষ্ম যাত্রাপালায় অভিনয় করবার পরের বছর রুমা দাশগুপ্তার সঙ্গে চলে যান অন্য দলে। সেখানে তারা অভিনয় করেন প্রণয় পিপাসা এবং কৃষ্ণপুত্র শাম্ব যাত্রাপালায়। এরপর আবার তিনি ফিরে এসেছিলেন নট্ট কোম্পানিতে। তখন তিনি অভিনয় করেছিলেন কৃষ্ণ ভগবান, বরণিয়া বধূ, পালকি চলেরে, বনবিবি চম্পা এবং নট্ট কোম্পানিতে তার অভিনীত শেষ পালা যতদূর জানা যায় বন্দি মুসাফির। এছাড়াও যে সমস্ত দলে তরুণ কুমার অভিনয় করেন তাদের মধ্যে রয়েছে New Royal Binapani Opera, Prabhas Opera, Bhairab Opera, Biswabarta Opera, Nabaranjan Opera, Nabadiganta Opera, Pushpanjali Opera এবং লোকবন্দনা। তরুণ কুমারের অভিনয় জীবনের দ্বিতীয় পর্বে নট্ট কোম্পানি পরবর্তী যে সমস্ত দলে বিখ্যাত সমস্ত পালায় তিনি অভিনয় করেছিলেন সেই সমস্ত দ্বিতীয় পর্বের বিখ্যাত পালাগুলির মধ্যে রয়েছে প্রণয় পিপাসা, কৃষ্ণপুত্র শাম্ব, থানায় যাচ্ছে ছোট বউ, বৌমা তোমার পায়ে নমস্কার, সে দুলে পাড়ার দুর্গা বটে, শেষ সাক্ষী দুর্গা, জেল খাটছে যশোদা, অচেনা মায়ের সন্তান, মায়ের কোল শূন্য, কবরে কাঁদছে আনারকলি, মুর্শিদ কুলি খা, ঘরে বউ বাইরে বিবি, চিরদিনই তুমি যে আমার, ভগবানের হাতে ভিক্ষার ঝুলি। এই সমস্ত যাত্রাপালায় বেশিরভাগ পালাতেই লতা দেশাইয়ের সঙ্গে জুটি বেঁধে মঞ্চ মাত করেছিলেন তরুণ কুমার। যাত্রা জগতের দিকপাল অভিনেতা অভিনেত্রীদের সঙ্গ লাভ করেছেন তরুণ কুমার। তাদের মধ্যে আছেন মহেন্দ্র গুপ্ত, সূর্যকুমার দত্ত, মাখনলাল নট্ট, অরুণ দাশগুপ্ত, শেখর গাঙ্গুলি, দেবগোপাল ব্যানার্জি, মদন কুমার, খোকন বিশ্বাস, দীপেন চ্যাটার্জি, গুরুদাস ধারা, রাখাল সিংহ, অসীম কুমার, জ্যোৎস্না দত্ত, বীণা দাশগুপ্তা, বেলা সরকার, তারারানী পাল, রুমা দাশগুপ্ত, লতা দেশাই, কাকুলি চৌধুরী, শ্রীলা মজুমদার। ভৈরব গাঙ্গুলির ক্ষুরধার সংলাপ তাকে দিকপাল অভিনেতা হতে সাহায্যও করেছিল। নট্ট কোম্পানির অভিনয়ের টাকা দিয়ে কলকাতার গিরিশ পার্কে নিজের বাড়ি তৈরি করেছিলেন, যেই বাড়িতে শেষ দিন অবধি কাটিয়েছেন অভিনেতা তরুণ কুমার।
আর নট্ট কোম্পানি এবং অন্যান্য দলেরও মানে যাত্রা জগতেরই আরও একজন মানে বিখ্যাত অভিনেতার সাথে আপনি কাজ করেছেন, তিনি হচ্ছেন তরুণ কুমার।
হুম, তরুণ কুমারের কথা বললাম তবে।
হ্যাঁ, তরুণ কুমারের সম্পর্কে কিছু বলুন।
খুব ভালো লোক, ভীষণ ভালো লোক, খুব মাথা ঠান্ডা, ভীষণ ভালো লোক। এমনি মানে মানুষকে হেল্প না করতে পারুক, আর্টিস্ট ভীষণ ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, মানুষ হিসেবেও খুব ভালো।
আর অভিনেতা হিসেবেও তো দর্শকদের অকুণ্ঠ প্রশংসা এবং ভালোবাসায় তার ঝুলি পরিপূর্ণ হয়েছিল। পেয়েছিলেন অসংখ্য বেসরকারি এবং সরকারি সম্মান। চিত্রজগৎ পত্রিকার প্রমথেশ বড়ুয়া পুরস্কার পেয়েছেন পালকি চলের যাত্রাপালার জন্য উনিশশো পঁচাশি সালে শ্রেষ্ঠ অভিনেতা, উনিশশো ছিয়াশিতে বরণীয়া বধূ যাত্রাপালার জন্য শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার। পশ্চিমবঙ্গ সরকারের বীণা দাশগুপ্তা স্মৃতি পুরস্কার পেয়েছেন দু হাজার চোদ্দো সালে। জীবনকৃতি সম্মান পেয়েছিলেন দু হাজার আঠেরো সালে। এছাড়াও পেয়েছেন অসংখ্য মেডেল, মানপত্র। সর্বশেষ অভিনয় করেন দু হাজার চোদ্দো সালে ভৈরব অপেরায়। শারীরিক অসুস্থতার জন্য অবসর নেন। স্ত্রী, পুত্র, পুত্রবধূ, নাতিকে নিয়েছিল তার ভরাট সংসার। অভিনয় তার সমগ্র শরীরে প্রকাশ পেত। বার্ধক্যজনিত অসুস্থতায় হসপিটালে ভর্তি হন। কিছুটা সুস্থ হয়ে বাড়িও ফিরে আসেন। তারপর গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হতে হয় তাকে। জে এন রয় হসপিটালে উনিশে এপ্রিল দু হাজার আঠেরো সালে অনেক আক্ষেপ ও ব্যথা বুকে নিয়ে পরলোক গমন করেন যাত্রার সর্বকালের সেরা একজন অভিনেতা নায়ক তরুণ কুমার। এতক্ষণ আপনারা শুনলেন যাত্রা জগতের দিকপাল নায়ক তরুণ কুমারের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।